তো এই তো আজকে আমরা ড্রাগন বাগানে যাওয়ার জন্য রেডি হয়েছি। তো এই যে নোমান গাড়িতে বসে আছে, ড্রাগন বাগানে যাবে, সে খুবই খুশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কোনো রান্না বান্নার ভিডিও শেয়ার করব না, আপনাদেরকে একটা ড্রাগন বাগান দেখাবো। তো এই তো ড্রাগন বাগানে আমরা কিন্তু যাচ্ছি। এখানে অনেকগুলা জাম্বুরা গাছ আছে। এটা কি ফুল গাছ আমি নিজেও জানি না। আর এখানে এই যে চীনা হাঁস পানিতে, মানে এটা ওর সুইমিং পুল, গোসল করতেছে, চুপ করে আছে, সে কোনো সাড়া শব্দ করতেছে না। তো আমরা এই যে চলে যাচ্ছি, এই যে একটা কলা বাগান। তো আমরা কিন্তু গাজীপুরে থাকি, কিন্তু এইখানে যে এই সাইডে এত সুন্দর একটা বাগান আছে আমরা কিন্তু আগে জানতাম না। হঠাৎ নোমানের আব্বু একদিন বললো যে এখানে বাগান আছে, ড্রাগন বাগান, চলো ঘুরে আসি। তো এই যে আমরা চলে যাচ্ছি, ওই যে যার বাগানে যাচ্ছি সে সাথে আছে। এই যে যার বাগানে আমরা গেছিলাম তার এই যে পেঁপে গাছ, তো এই যে কত বড় বড় পেঁপে হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে লাউ বাগান। তো এই যে এক জায়গায় কিন্তু অনেকগুলো লাউ ধরে আছে, সবগুলো লাউই কিন্তু এমা টেমা, একটা লাউ কিন্তু ঠিক নাই, তবে কিন্তু এক জায়গাতেই অনেকগুলা। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আরও দেখাবো, মানে এই বাগানেই কতগুলো লাউ ধরে আছে। তো এই যে আমরা ফাইনালি চলে আসলাম ড্রাগন বাগানে। তো এই যে কিন্তু ড্রাগন বাগান দেখতে পারতেছেন, কত সুন্দর বাগানটা হয়েছে। আর এই যে ড্রাগনগুলো ধরে ধরে আছে। তো এই যে ড্রাগনগুলাকে কিন্তু পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখছে। এই যে আমি একটু আপনাদেরকে দেখায় দিচ্ছি যে পলিথিন দিয়ে কিভাবে পেঁচিয়ে রাখছে। পলিথিন দিয়ে যদি না পেঁচায় তাহলে নাকি এই ড্রাগনগুলো পাখিগুলো খেয়ে যায়। তো এই যে কতগুলো ড্রাগন আসছে, এই বাগানে নাকি আরও অনেক ড্রাগন ছিল। তো আমরা তখন যাইতে পারি নাই যখন ড্রাগনের সিজন ছিল বেশি আর কি, এখন অল্প অল্প আছে। আর উনিও হচ্ছে ড্রাগনগুলোকে কাটে কাটে বিক্রি করছে, এখন একটু কম আছে। তো আমরা মূলত সেই সময়টাতেই গেছি। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
সবাই একসহ ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না আমার কলেজার ভাই ও বোনেরা। তো এই যে আমি কিন্তু ড্রাগনটাকে দেখিয়ে দিলাম, এখন একটা আপনাদেরকে দেখাবো ড্রাগনের ফুল। মাশাআল্লাহ, ফুলটা কিন্তু অনেক সুন্দর। এই যে ফুলটাতে কিন্তু ভ্রমর ঘোরাঘুরি করতেছে মধু খাওয়ার জন্য। তো আমি তো প্রথমে ভয় পাইছিলাম যে হাতে হুল ফুটায় নাকি, তা না, হাতে হুল ফুটায় সে চলে গেছে। তো এই যে কত সুন্দর ফুলটা, সকালে কিংবা রাতে, একদম যদি সকালে যাওয়া যায় তাহলে কিন্তু এই ফুলটা মানে একদম ফুটে থাকে। আর রাত 8টা 9টার দিকে কিন্তু বেশি ফুটে থাকে, তখন কিন্তু আরও সুন্দর লাগে মাশাআল্লাহ। তো এই যে পুরো বাগানটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, বাগানটা কত সুন্দর হয়েছে। আর যার এই বাগানটা সে কিন্তু ওই যে তার ড্রাগনগুলোকে আবার বাইধে বাইধে দিয়ে দিচ্ছে যাতে করে পাখি না খায়। আর নোমান তো মহা খুশি, ও ওর বাবার কোলে আছে। তো এই যে ভাইয়াটা এই যে ড্রাগনগুলাকে সুন্দর করে বাঁধতে রাখতেছে। এই যে নোমান চুপচাপ আছে, কারণ ড্রাগন গাছে অনেক কাঁটা, এই কাঁটাগুলো ওর গায়ে ফুটবে বলে ও ভয় পাইছে, ও নামতেই যাচ্ছে না, ও চুপচাপ ওর বাবার কোলে আছে। তো এই যে ভাইয়াটা কিন্তু অনেক অনেক মানে অনেকগুলাই ড্রাগনই বাঁধে বাঁধে দিয়ে দিচ্ছে। মূলত আমি কখনো ড্রাগন পছন্দ করতাম না, এই বাগানের ড্রাগনগুলো খাওয়ার পর আমার খুবই ভালো লাগছে। এই ড্রাগনগুলো খুবই মিষ্টি, মানে ড্রাগনও যে এতটা মিষ্টি হয় আমার জানা ছিল না। তো এই যে আমি আপনাদেরকে কিন্তু আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে কত সুন্দর করে করে বাঁধে বাঁধে রাইখে দিছে। তো এই যে উনি আমাদেরকে দেখিয়ে দিচ্ছে কোথা থেকে মানে ফলটা শুরু হয়, একটা ডালে কয়টা ফুল হয়, কয়টা ফল হয়, সব কিছুই বলতেছে যে এরকম করে মানে কাটার গাছ থেকে এইভাবে ফলটা হয়। তো এই যে দেখেন একটা ডালে কতগুলো ফল আছে। তো আমি কিন্তু ভাইয়ারে জিগাইছি যে ভাইয়া এখানে কি সবগুলাই টিকবে? সে আমাকে উত্তর করছে না, এখানে একটা ড্রাগন টিকবে, একটা কিংবা দুইটা, একটা ডালে বেশি ড্রাগন টেকে না। অথচ একটা ডালে 6টা ড্রাগন আসছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই যে এখানে একটা ফুল হয়েছে, খুবই সুন্দর ফুল হয়েছে। এই যে পুরো এরিয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তো এই যে এটা একটু আপনাদেরকে আমি খুলে দেখাবো যে বাঁধে রাখার পর এটা কত বড় হয়েছে। এই যে মাশাআল্লাহ অনেক বড় এই ড্রাগনটা, বাট এখনো পাকে নাই, আর একটু পাকবে। এই যে উনি আমাদেরকে দেখাচ্ছে যে এই যে পাখি খেয়ে ফেলছে, এটা নাকি বাঁধা ছিল না, যার কারণে পাখি খেয়ে ফেলছে। এভাবে নাকি পাখিগুলো খেয়ে খেয়ে রেখে দেয়, সেটাই আপনাদেরকে দেখালাম। তো এই যে আমি আবার ওই ড্রাগনটাকে দেখাচ্ছি, আর উনি আমাদের সাথে গল্প করতেছিল যে এই ড্রাগনের ডাল থেকেই নাকি ড্রাগনগুলো হয়। মাশাআল্লাহ ড্রাগন কম থাকলেও কিন্তু অনেকগুলা ড্রাগন আছে, এখন ড্রাগনের সিজন না হলেও। তো এই যে কত কত ড্রাগন, পাশে আছে কচু গাছ, মানে কচুর বাগান আছে, এখানে লাউ বাগান আছে, অনেক কিছু আছে এখানে। চার সাইডে গাছপালা, মানে অনেক অনেক কিছু। তো এই যে এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি, চলে আসবো বাড়িতে। এই যে বলছিলাম না যে আপনাদেরকে লাউ বাগানটা দেখাবো, কত কত লাউ ধরে আছে। আশা করি আপনারা দেখতে পারতেছেন যে ওই যে এমা টেমা উটি কুটি সব রকমের এই যে লাউ ধরে আছে। আর এই যে নোমানের আব্বু আর নোমান চলে আসছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।